আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আরেকটি পর্ব শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং সকলকে শুনে আমল করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, ফেসবুকে দেখে থাকলে একটি ফলো করে দিবেন। আসুন আমরা মূল পর্বে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কাশফ লাভের উপকারিতা জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। মুরাকাবা হালতে নবীগণের সাথে জিয়ারত বা সাক্ষাৎ লাভ করা এটা অতি ভাগ্যের বিষয়। তাই আসুন আমরা কামিল মুর্শিদের কাছে যাই, তাদের সোহবত নেই এবং তাদের দিদারে ধন্য হই। পীরের তাজ্জু গ্রহণের অন্যতম উপকারিতা হল কাশফ হওয়ার ফলে মুরাকাবা হালতে নবী অলিগণের সাথে রুহানিভাবে সাক্ষাৎ লাভ করা। হক্কানি শায়খের তাজ্জু এর শক্তির ফলে মুরিদের কালবের পর্দা উন্মুক্ত হয়ে যাওয়ার পর মুরাকাবা হালতেই সালেক নবী রসুল ও অন্যান্য রুহের সাথে সাক্ষাৎ লাভ করে থাকে। এ সম্পর্কে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে এসেছে, আসুন আমরা জানব। মহান আল্লাহ তাআলা বলেন, স্বীয় আদেশ রুহুগুলোকে তার বান্দাদের মধ্যে যার সাথে ইচ্ছা দেখা করান। সূরা গাফির আয়াত নং 15। অত্র আয়াতে কারিমের ব্যাখ্যায় তাফসিরে রুহুল বায়ানে এসেছে, আল্লাহর বাণী রুহুকে সাক্ষাৎ করান। এটি বোঝায় যে রুহানিভাবে যারা আছে তারা আল্লাহর নির্দেশ পরিচালিত, আল্লাহর নির্দেশে পরিচালিত। কেননা জিবরিল আলাইহিস সালাম যিনি শ্রেষ্ঠ ফেরেশতা, তিনি যখন নবীগণের কাছে ওহী পৌঁছে দেওয়ার ব্যাপারে পরিচালিত, তাহলে অন্যদের ব্যাপারে আপনার ধারণা কি? তাফসিরে রুহুল বায়ান খণ্ড 8 পৃষ্ঠা নং 125। এ সম্পর্কে আবুল ওয়াফা আত্তাফ আজানি তাসাউফ এর আলোচনায় বলেন, মানুষের রুহু যখন শরীরের চেয়ে শক্তিশালী হয়ে যায় তখন শরীর রুহুকে বন্দী করে রাখতে পারে না, তাই শরীর থেকে রুহু বেরিয়ে যায় এবং ঊর্ধ্ব রুহের জগতে বিচরণ করে থাকে। ফলে হাকিকতসমূহ এবং বস্তুসমূহ ওই ব্যক্তির সামনে স্পষ্ট ও প্রকাশ্য হয়ে যায়। এটা শারীরিক ইন্দ্রিয় যেমন কান, চোখ ইত্যাদি মাধ্যমে নয়, বরং অনুভূতিমূলক কাশফের পন্থায় হয়ে থাকে। নুসুউল হামারাতিল ইসলামিয়াহ খণ্ড ১, পৃষ্ঠা নং 246। মিরাজ রজনীতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইক্তেদা করার জন্যে সকল নবী রসুলকে বাইতুল মুকাদ্দাসে সমবেত করা হয়। এরপর তাদের রুহের সাথে কথোপকথন হয়। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীগণের রুহের সাথে সাক্ষাৎ করলেন, তারা তাদের প্রতিপালকের প্রশংসা করলেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাকে খলিল দোস্ত করেছেন এবং আমাকে বিশাল সাম্রাজ্য দান করেছেন। তিনি আমাকে অনুগত উম্মত করেছেন, আমাকে অনুসরণীয় করেছেন, আমাকে আগুন থেকে রক্ষা করেছেন এবং আগুনকে আমার জন্যে শীতল ও আরামদায়ক করে দিয়েছেন। এরপর হযরত মুসা আলাইহিস সালাম স্বীয় প্রতিপালকের প্রশংসা করলেন এবং বললেন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্যে, যিনি আমার সাথে উত্তম রূপে কথা বলেছেন, আমার হাতে ফিরাউনকে ধ্বংস করেছেন ও বনি ইসরাইলকে মুক্তি দিয়েছেন। তিনি আমার উম্মত থেকে এমন লোক সৃষ্টি করেছেন যারা সঠিকভাবে পথ প্রদর্শন করে এবং ন্যায় প্রতিষ্ঠা করে। এরপর হযরত দাউদ আলাইহিস সালাম স্বীয় প্রতিপালকের স্তপতি বর্ণনা করে বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাকে বিশাল রাজত্ব দান করেছেন, জাবুর শিক্ষা দিয়েছেন, আমার জন্য লোহাকে নরম করেছেন এবং পাহাড় সমূহকে আমার বশীভূত করে দিয়েছেন। ফলে পাহাড় ও পক্ষীকুল আমার সাথে মিলে তাসবিহ পাঠ করে আমাকে হিকমত দান করেছেন এবং সম্বোধন পার্থক্য করার জ্ঞান দান করেছেন। তাফসিরু ইবনি কাসির দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 18।
দীর্ঘ ঘটনায় উল্লিখিত অংশ হচ্ছে রুহের সাথে কথা বলার মূল ভিত্তি ও হাদিস থেকে প্রমাণিত হলো যে জীবিত মানুষ রুহের কথাবার্তা শুনতে পারে, জীবিত মানুষ বরজখবাসীদেরকে দেখতে পারে। পার্থিব জীবনে মানুষ যে সকল পরিস্থিতির সম্মুখীন হয়, বরজখে রুহের সেগুলো খুব মনে পড়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও অন্যান্য নবী এবং ফেরেশতাগণকে এ অবস্থায় দেখার ব্যাপারে কোনো মতভেদ নেই। মতভেদ থাকলে এ ব্যাপারে রয়েছে যে যাকে দেখা হয় হুবহু তার পবিত্র সত্তা দেখা হয় না, তার দৃষ্টান্ত। নেহায়েত ক্ষুদ্র একটি দলের ধারণা হচ্ছে হুবহু সত্তা দেখা হয় না, বরং দৃষ্টান্তমূলক আকৃতি দেখা হয়। কাশফের ফলে শরিয়া ও তরিকতের অধিকাংশ আলিম জাগ্রত অবস্থায় হুবহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখায় বিশ্বাস করেন এবং নিজেরাও এ ধরনের সাক্ষাৎ লাভ করেছেন। এমন অসংখ্য আল্লাহ তাআলার নেক বান্দা অতিবাহিত হয়ে গেছেন, আছেন এবং থাকবেন, যারা মুরাকাবা হালতে এবং জাগ্রত অবস্থায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্যান্য নবী রসুল এবং বিভিন্ন রুহের সাথে সাক্ষাৎ লাভ করেছেন। তাদের কতিপয় বিষয় জানতে হলে দেখতে হবে। আসুন আমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ। হযরত উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু অবরুদ্ধ অবস্থায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাক্ষাৎ লাভ করেছেন, যেমন হাদিস শরীফে এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনু সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমি সালাম দেওয়ার জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এলাম। তিনি তখন অবরুদ্ধ ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে খোশ আমোদ জানিয়ে বললেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ গলিতে দেখেছি। তিনি আমাকে বললেন, লোকেরা তোমাকে অবরুদ্ধ করেছেন। আমি বললাম, হ্যাঁ। তিনি জিজ্ঞেস করলেন, তারা তোমাকে পিপাসাত রেখেছে? আমি বললাম, হ্যাঁ। এরপর তিনি জিজ্ঞেস করলেন, তারা তোমাকে পিপাসাত রেখেছে? এরপর তিনি আমার দিকে পানি ভর্তি বালতি বাড়িয়ে দিলেন। আমি তৃপ্তি সহকারে পানি পান করলাম, এমনকি আমি এর শীতলতা আমার বুকের মধ্যে অনুভব করছি। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি চাইলে আমি শত্রুদের বিরুদ্ধে তোমাকে সাহায্য করব।
আর যদি চাও তাহলে আজ আমার সাথে ইফতার করবে। আমি তার সাথে ইফতার করাকেই পছন্দ করেছি। সে মতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিনই সাফায়াত বরণ করলেন। এ ঘটনাটি সর্বজনিত হাদিস গ্রন্থসমূহে এর সনদও মওজুদ রয়েছে। হারিস ইবনু আবি উসামা তার মুসনাদে এটি বর্ণনা করেছেন, অন্যরাও বর্ণনা করেছেন। এই হাদিস থেকে গ্রন্থকার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত অবস্থায় দেখা বুঝিয়েছেন, নতুবা হাদিসটিকে কারামতের মাঝে গণ্য করা ঠিক হতো না। কেননা স্বপ্নে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা কোনো কারামত নয়, এতে সকল মানুষ সমান। আল হাতি লিল ফাতোয়া লিসুতি, খণ্ড 2, পৃষ্ঠা নং 249। সম্মানিত বিওয়াস, সম্মানিত দিনী ভাই বোনেরা, যে দিন শিক্ষা করলো, শরীয়ত শিক্ষা করলো, মারফত শিক্ষা করলো না, সে পূর্ণ ইমানদার হতে পারল না। তাই আসুন আমরা শরীয়ত মারফত দুটাকে শিখি, এর উপর আমল করি। মারফত পেতে হলে কামিল মুর্শিদ ছাড়া হবে না। আসুন আমরা কামিল মুর্শিদের কাছে যাই। আমি অনেক সময় বলে থাকি, হাদিসে পাকে আসছে, ভালো কিছু পেতে হলে মুরাকাবা করতে হবে। আসুন আমরা চেষ্টা করি মুরাকাবার মাধ্যমে আল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার পেতে। তাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।